Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তো দেখো, আজকে হচ্ছে রবিবার সকালবেলা আর কি, Sunday. তো রবিবার সকালবেলা মানেই তো ঘুম থেকে ওঠা দেরি, নাকি মনে হয় যে কোনো কাজ নেই আজকে, কিন্তু যত কাজ আমাদের কিন্তু মেয়ে মানুষদের রবিবার দিনেই হচ্ছে। তো এখানে আমি ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিচ্ছি। বাথরুমে আমি আগে ড্রেসটা চেঞ্জ করে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চুলটা একটু বেঁধে নিলাম। আর স্মৃতি এখানে ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, তার কারণ হচ্ছে ওর পরীক্ষা চলছে তো ওই জন্যই। আর এখানে কালকে রাত্রেবেলাতে ওই ফিল্টারে যে ক্যান্ডেলগুলো হয় সেগুলো যেগুলো তিন মাস পর পর পাল্টাতে হয় আর কি, তো সেই জন্যই ফিল্টারের ক্যান্ডেলগুলো পাল্টাতে ইয়ে করেছি, মানে জলে ফুটিয়ে রেখে দিয়েছি। আর সকালবেলায় ভাবলাম এগুলো ছেঁকে তুলে নেবো, তারপর ওর স্মৃতির বাবাকে দিয়ে আমি ফিল্টারটাতে সেট করা করাবো, কারণ এইসব আমি কিন্তু করতে পারি না ওই জন্যই। তো সেই জন্যই আগে ওই হাঁড়িটা নামিয়ে নিলাম গ্যাস থেকে, কারণ রাত্রিবেলা তো ওই গ্যাসের মধ্যেই ছিল। তো তারপরে একদিকে দুধটাও গরম করে নিয়েছি আর একদিকে চাটাও বানিয়ে নিলাম। তো রবিবার দিন স্মৃতি একটু একটু কোনো দিন চা খায়, আবার কোনো দিন খায় না। ও এমনিতে চা বিস্কুট খেতে ভালোবাসে না। আমি যখন বকাঝকা দিই যে দুটো বিস্কুট খা, সকাল থেকে খালি পেটে থাকিস না, তখন খাই হয়তো এইভাবে, মানে প্রতিবারই যে খাই সেটাও নয়। তো দেখো এখানে আমি চা বিস্কুটটা বানিয়ে নিই, চাটা মানে বানিয়ে নিয়েছি, তখন দেখছি আমাদের বিস্কুট নেই। তো গুড ডে বিস্কুটটা কিন্তু স্মৃতি খায়, ও যখন যেমন মন হয় তখন একটু একটু করে খায়। তো আজকে আমরা সবাই একসাথে গুড ডে বিস্কুটটাই খেয়ে নিয়েছি। তো ও ছিল না, ও ওই ঘরে ওর নিচে তাকগুলোতে যেগুলোতে ফাইল টাইল থাকে সেগুলো পরিষ্কার করছিল নিজেই, ওইগুলোতে আমি হাত দিই না, তো ওই জন্যে ওইখানেই ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে, এক্সারসাইজ করার পরে একটু গরম জল খাই, নিজেই গরম জল বানিয়ে খাই আর কি। তখন আমি কিন্তু ঘুমিয়ে থাকি, আর প্রতিদিনের কথাই হচ্ছে এটা। তো তারপরেই ও এসে গেল চা খেয়ে, চা চাটা খাওয়ার জন্য আর কি, যেহেতু চাটা ঠান্ডা হচ্ছিলো তো আমরাই ডাকছিলাম। তো দেখো তারপরে আর কি যে যার নিজের নিজের মতো কাজে লেগে গেছে। স্মৃতি তো ওইখানে পড়াশোনা করছে, আর আমি আস্তে আস্তে জানলা দরজাগুলো ভাবলাম খুলে দিই। তো দেখো এখানে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আমি সকাল থেকে কাজটা স্টার্ট করে দিয়েছি, কিন্তু সকাল না এখানে অনেকটাই বেলা হয়ে গেছিলো, যেহেতু সকালবেলা উঠতে বেলা মানে অনেকটাই বেলা। আর এখানে এই গাছগুলো আমি লাগিয়েছি উপরে, মানে দেখতে ভালো লাগার জন্য, নইলে তো আমাদের নিচে নানান ধরনের গাছ রয়েছে, টবে রয়েছে, মাটিতে রয়েছে। আর এখানে ডুগুসোনা আমাদের ঘুম থেকে উঠে গেছে, ওই জন্য ওর খাবারটা বানিয়ে নিয়েছি। আর আজকে তো রবিবারে এত কাজ ছিল পরিমাণে যে মানে কোনটা যে আমি ক্যামেরায় নিচ্ছি কোনটা নিচ্ছি না সেটা আমি নিজেও বুঝতে পারিনি। আর আজকে সকাল থেকে দেখছি একটু রোদের আভাসটা বেশ ভালো দিয়েছে। হ্যাঁ, তখন আমি ঝলমলে রোদ দেখে কি করেছি, যত কাপড় ছিল নিচে সব ছাদে মেলে দিয়েছি। তার একটু পরেই দেখছি আবার মেঘ করেছে, তারপর আমি আবার ছাদ থেকে কাপড় নিয়ে গেছি। মানে আজকে কতবার যে ছাদে আমি কাপড় নিয়ে গেছি আর নিয়ে এসেছি। তার মধ্যে আমি আবার কি করেছি, নিচে আমার যে বেডরুমে যে বিছানা, মানে আমার বড় বিছানাটা, সেই বিছানাটার আর কি বেডশিটটা আমি তুলেছি, তারপর আবার ওপরের বিছানাটার বেডশিটটাও তুলেছি। তো সব মিলিয়ে আজকে ছাদে অনেকবার যাওয়া আসা হয়ে গেছে। আর রোদ্দের দেখে আমি ব্যালকনি যত বা জানলা আছে সব জানালায় আস্তে আস্তে খুলে দিচ্ছি।
এমনিতে আমি একটা জানলাই খুলে রাখি প্রতিদিন, কিন্তু আজকে যেহেতু রোদ্রে দিয়েছে, আর একটানা বৃষ্টির পর যদি রোদটা বাড়ি মানে ঘরের মধ্যে ঢুকে তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর এখানে হালকা হালকা যে দোলনাতে কাপড়গুলো ছিল আর কি, এমন যেগুলো মনে হচ্ছিলো শুকিয়ে গেছে, সেগুলো তাও কিন্তু আমি বালকনির আলনার মধ্যে দিয়ে দিয়েছি, একটু রোদটা ভালো লাগবে ওই জন্য। আর দেখো স্মৃতি এই টেবিলে পড়তে বসেছে কেন, ফার্স্টে বিছানার মধ্যে বসেছিল, তো ডুগু খুব বিরক্ত করছিল আর কি, পেন টেন নিয়ে নিচ্ছিলো, তো ওই জন্য ও রেগে কিন্তু ওর বাবার টেবিলে পড়তে বসে গেছে। হ্যাঁ, তার তখন কিন্তু তার ডুগু ওর পেছন ছাড়েনি, ওইখানেও দুষ্টামি করছে। আর আমি যেহেতু রোদ থেকে এসেছি, ছাদ থেকে এসেছি, তারপরে বালকনি জানলাগুলো খোলার পর কিন্তু আমার খুবই জল তেষ্টা পেয়ে গেছিলো, তো ভাবলাম একটু জলটাকে খেয়ে নিই বসে, কেন ছাদ থেকে মানে রোদ থেকে আসার পর কিন্তু খুবই অস্বস্তি লাগে আর কি। তো ততক্ষণও বাজার নিয়ে চলে এসছে, আজকে খাসির মাংস নিয়ে এসছে। তো খাসির মাংস বানাবো আর আলু মাখা একটু বানাবো। তো আলু মাখার জন্যই অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি আর মশলার জন্য কেটে নিয়েছি। এটা ছোলা হচ্ছে, মা সেদ্ধ করে ভেজে নিয়েছে, যেটা লঙ্কা ফোড়ন দিয়ে সেটাই মা দিয়েছিল খাওয়ার জন্য আর কি। তো আমি তো এখন কিছুই খাইনি, এখন শুধু চা বিস্কুটটা খেয়ে রয়েছি। আর আজকে এত কাজ করতে দেরি হয়েছে, এত পরিমাণে কাজ ছিল আর কি, তো সবটাই তো দেখানো যায় না। এমনকি আমি ঘর ঝাড় দিয়েছি আজকে সাড়ে এগারোটার সময়তে, এতটাই পরিমাণে দেরি হয়েছে, এত কাজ। তার সাথে স্মৃতি তো কালকের থেকেই অস্থির হয়ে গেছে চুল কাটাবার জন্য, তো ও একদিকে তাড়া দিচ্ছিলো, আর ও যেহেতু চুলটা শুদ্ধ আমাকে আঁচড়ে দিতে হয়, তো এতটাই পরিমাণে কাজ আর কি। আর ডুগু সোনাকে তো তোমরা দেখোই যে সবসময় তো আমার পেছনেই থাকে, একটা কাজ করতে যাই ওইখানেও গিয়ে ওই মানে লণ্ডভণ্ড করে আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও ইয়ে হয়ে গেল, পরিষ্কার করা হয়ে গেছে। আর নিচের কিন্তু আমি যে গিয়ে সকালবেলাতে গিয়ে দুটো বিছানা পরিষ্কার করে চাদর পাল্টে জানলা ধুয়ে চলে এসেছি, সেরকম কিন্তু ডাস্টিং কিছু করিনি। আর ক্যামেরা যেহেতু নিয়ে যাওয়া হয়নি সেই জন্য তোমাদেরকে দেখা হলো না। তো দেখছি তো রবিবার দিন কিন্তু আমাদের মাটনটা এখানে খুব ভালোভাবে কেটে দেয় না, ওই জন্য বাড়িতে কাটতে হয়, কিন্তু আমার বটিতে সেভাবে ধার থাকে না, ওই জন্য একটু একটু যেটুকু পারি কেটে নিই। আর এখানে মশলাটা কিন্তু আজকে আমি রেডি করিনি, ওর বাবাকেই বললাম আমার প্রচুর কাজ রয়েছে, তুমি একটু কেটে দাও। তো পেঁয়াজ আদা রসুন সব কিছু কিন্তু ওই রেডি করে নিয়েছিল, আমি শুধু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তো এখানে আদা রসুনের সাথে পেঁয়াজটা আমি একটুই পেস্ট করেছি, আর বাকি পেঁয়াজটা কিন্তু রেখে দিয়েছি ভাজা করার জন্য, মানে মাংসের সাথে ভাজা পেঁয়াজটা দিলেই আমার বেশি ভালো লাগে ওই জন্যই। আর বেশি বেশি পরিমাণে যে পেঁয়াজটা ছিল সেটা তো আমি আলু মাখার জন্য রেখেছি, লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা যেটা হয় আর কি, ওর বাবা খেতে ওই লঙ্কা আলু মাখাটা খুব ভালোবাসে। তো দেখো এখানে যেহেতু আমার মিক্সির কাজ শেষ, ওই জন্য মিক্সিটা একটু মুছে নিলাম। আর তারপরে আমি ভাবলাম যে আস্তে আস্তে রান্নাটা আমি চাপিয়ে একদিকে, তারপরে কিন্তু আমি ওই দিকের কাজটাও করব, কেন যদি কাজ করতে থেকে এবার যাই শুরু করি আর কি, তো না তাহলে কিন্তু আর রান্না হবে না।
তো দেখো এখানে কিছু সবজি এনেছিল, সেই সবজিগুলো ভাবলাম রাখবো, তো তখন দেখছি কিছু আম এনেছে। আর এখন তো প্রায় আম শেষের মুখে, তো ওই জন্য আম কিন্তু এখনও পর্যন্ত ওই চারটে তিনটে চারটে করে নিয়ে আসছে। তো তাও ভালোই হচ্ছে আর কি, খাওয়া হচ্ছে একটু একটু, আর তো কয়েকদিন। তো দেখো এখানে সবজিগুলো ঝুড়িতে রেখে নিলাম, আর রসুন ছিল না, ওই জন্য ওকে আমি বলেছিলাম কিছু একটা রসুন রসুন আনতে আর কি। দেখো এখানে তো আমি এখন আলাদা একটা ইয়ে করে দিয়েছি, আলু পেঁয়াজ রসুন আদা সব রাখার জন্য। আর তারপরে আমি ব্যালকনির যখন জানলাগুলো খুলছিলাম তখন দেখলাম ঝুমা এসে গেছে। তো আমি ভাবলাম তাহলে কাপড়গুলো ভিজিয়ে দিই, কেন ও তাহলে এসে কাচতে পারবে, যেহেতু আজকে রোদটা দিচ্ছে। আমি ভাবলাম তাহলে কাপড়গুলো শুকিয়ে যাবে। তো এই দেখো এখনও যত যত কাপড় ছিল সবই কিন্তু শুকিয়ে গেছিলো, সবই ভাঁজ করে রেখে নিয়েছিলাম একেবারে। আর এত কিছু মাঝখানে কিন্তু একবার করে আমি মাংসটাও মানে রান্না চাপিয়ে দিয়েছিলাম, একবার করে নাড়াচাড়া করছিলাম, একবার করে কাজ করছিলাম। আর আজকে যখন ঘরগুলো ঝাড় দিয়েছি তখন প্রচুর ময়লা বার হয়েছে, কেন একটু একটু এই তাকগুলো ডাইনিংয়ে যে তাকগুলো থাকে সেগুলো কিন্তু একটু একটু ঝাড়াঝাড়ি আমি করেই নিই আর কি যখন সময় পাই। দেখো আজকে ছাদের সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিলাম। ছাদের সিঁড়িগুলো আমি সপ্তাহে একদিন দিই, প্রতিদিন দিই না। আর তারপরে যে নিচের সিঁড়িগুলো রয়েছে ওই সিঁড়িগুলো কিন্তু ঝুমায় ঝাড় দিয়ে মুছে, আর আমি কিন্তু ছাদের সিঁড়িগুলো মুছি না, শুধু ঝাড় দিয়ে রেখে দিই। আর যেহেতু পায়রার গম সর্ষে ছোলা এইসব থাকে, তো ওইগুলো কিন্তু অনেক মানে পড়ে থাকে আর কি, তো সেইগুলো পায়ে পায়ে খুবই লাগে। আর এই যে আমি এখানে ঝাড় দেওয়ার সামনেই যে রয়েছে শতরঞ্জিগুলো, এগুলো যখন হয় যে ইয়েতে গরমের দিনে ছাদে বসা হয় আর কি, বা শীতকালে যখন ছাদে বসা হয় তো তখন এই শতরঞ্জিগুলো ইউজ করি। তো সেই জন্য কী করি এইগুলো এখানেই রাখি, তাহলে যখন দরকার হয় তখনই নিয়ে যাওয়া হয়। আর যদি এগুলো নিচে রেখে দিই তাহলে কিন্তু আর মানে আবার আসতে হবে, নিয়ে যেতে হবে, এইভাবে বসা হয়নি। তো সেই জন্য এখানে রেখেছি। আবার বাচ্চারা যদি বিকেলবেলাতে যায় বা স্মৃতির বাবাও যায়, তো সবাই মিলে ওরা বসা মানে খেলাধুলা ওইসবের জন্য দরকার হয়। আর স্মৃতি তো যোগাসন সবসময়তে করেই, তো সেই জন্যই ওইসব দরকার লাগে আর কি। আর এখানে সিঁড়িগুলো ঝাড় দেওয়ার মাঝখানে আমি অর্ধেকগুলো ঝাড় দেওয়ার পরে রান্নাঘরে চলে এসেছি। আমি ভাবলাম মাংসটা যখন কষানো হয়ে গেছে তখন আমি একটু প্রেসার কুকারের মধ্যে একেবারে দিয়ে আর সিটিটা মেরে নিই। আর আজকে কিন্তু স্মৃতি গেছিলো চুল কাটাবার জন্য, তো সেই জন্যই মাংস কষার খাওয়া হলো না, নইলে কিন্তু মাংসটা যখন আমি কষাই তখন কিন্তু ও মাংস খাবেই আর কি। তো যেহেতু ছিল না ওই জন্য একেবারে প্রেসার কুকারের মধ্যেই আমি দিয়ে দিয়েছি। আর দেখো এখানে একেবারে কিন্তু আমি তার মাঝখানে অনেক কাজ করেছি, কিন্তু ক্যামেরা যেহেতু লাগা হয়নি সেই জন্য কিন্তু আর দেখাতে পারিনি। তো যখন মাংসটা আমার হয়ে গেছে আর কি, তখন স্মৃতি এসে চলে এসছে, এসে চুলটা মানে কাটিয়ে এসছে। আসার পর কিন্তু স্নান করে নিয়েছে, শ্যাম্পু ট্যাম্পু করে। ও বলছে মা আমাকে একটু টেস্ট করতে দাও। তো ও যেহেতু মাছ মাংস খেতে ভালোবাসে ওই জন্য একটু পছন্দ করে। আর ওই দেখো স্মৃতিকে দিয়েছি, ওই জন্য ডুগুর কিন্তু রাগ হয়ে গেছে, দেখছো তো, ও এমনি করে রাগ করে, ও চাইছে, তো ও চাইছিল, তো আমি ওকে ভাবলাম একটু দিয়ে দিই ওই জন্যই।
চাই।
হুম, আমাকে বলো, এদিকে এখানে বলো কি।
মাংস চাই।
আচ্ছা বসো এখানে বসো।
তো দেখো এখানে দুজনেই বসে গেছে মাংস খাওয়ার জন্য। মাছ মাংস যখনই বানাই কিন্তু ওরা কিন্তু অমনি করে, একবার আগের থেকেই খায়, তারপর একবার দুপুরবেলাতে খায়। আর ওই দেখো স্মৃতির হ্যাবিট, যে কোনো জিনিসেই চামচ দিয়ে খায়, তো সেই জন্য ডুগুরও কিন্তু হ্যাবিট হয়ে গেছে। তো আমি ওকে কত বোঝাচ্ছি যে মাংস কিন্তু চামচ দিয়ে খেতে পারবে না, কিন্তু না, ওরা তো খাবেই। আর জলখাবারে ওর দুজনে কিন্তু ম্যাগি খেয়েছিল। যেহেতু আমি ওদেরকে বলেছি জলখাবারে ম্যাগিটা মানে সপ্তাহে একদিনই দেবো, তো ওই জন্য ওরাই বেছে নিয়েছে রবিবারের দিন জলখাবারে খাবো আর কি। তো দেখো এখানে যেহেতু মাছ মাংস করতে গেলে গ্যাসটা কীরকম হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি বেশ ভালো করে লিকুইডটা দিয়ে ভালোভাবে ঘষে তুলে নিই। তো যেহেতু গ্যাসটা পরিষ্কার করি তখন ওপর টাইলসগুলো প্রতিদিনই একটু করে মুছে নিই। আর এই যে আমগুলো অনেকক্ষণই ভিজিয়েছিলাম আর কি জলে, তো ভিজিয়ে রাখার পর আমি সেইগুলো তুলে নিলাম। আর ব্যাগের মধ্যে দেখলাম চারটে ভুট্টে ছিল, মানে ভুট্টা এনেছিল আর কি, তো সেইগুলো বার করে রেখে নিলাম। আর তারপরে আজকে প্রচুর কাপড়, তার মধ্যে কিন্তু আমি স্নান সেরে মানে কিছুগুলো কাপড় ভাবলাম যে ভাঁজ করে রেখে নিই। তো ভাঁজ করতে করতে সবগুলোই ভাঁজ হয়ে গেলাম। ভাবলাম যে ভালোই হচ্ছে, তারপর খাবার খাওয়ার আগে যতটা পাচ্ছি সেরে রাখি, কেন খাবার পর কিন্তু না ভাত ঘুম না দিলে হয় না, তাই না? আমার তো মনে হয় সবাই ভাত ঘুমটা দিতেই হয়। তো এইখানে আমি যতক্ষণ কাপড়গুলো ভাঁজ করছিলাম তো ওর বাবা কিন্তু ডুগুকে ভাতটা খাইয়ে দিয়েছিল, সেই জন্যই কিন্তু আমি কাপড়গুলো ভাঁজ করতে পেরেছি। তারপরেই আমরা খাওয়া দাওয়া করে দুপুরবেলাতে একটু শুয়েছিলাম আর কি। তো অনেকটাই কাপড় ছিল, আস্তে আস্তে সব কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর স্মৃতি স্মৃতি ছিল আজকে বাড়িতে, তো বেশ ভালোই লাগছিল, যেহেতু কাল থেকে ওর এক্সাম, তো ওর জন্য একটু পড়াশোনা করছে আর কি। তো ইয়ে স্কুল ড্রেস ছিল, আর ও ফোনটা স্মৃতি আমাকে এনে দিল, আমার ভাই ফোন করেছিল, তো তার জন্যই সে ফোনটা দিয়েছিল। আর দেখবে ছোটো ছোটো কাপড় কিন্তু ভাঁজ করতে মেলতে আর মানে অনেকটা বেশি সময় লাগে আর কি। তো তাও সময় লাগলেও মানে যেটা তো করা সেটা তো করতেই হবে। তো আস্তে আস্তে সব কাপড়গুলো আমি ভাঁজ করে নিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।